বীরপাড়ার সারনা এসটি ক্লাবের মাঠে ফুটবলের গোলপোস্টের পুজো করা হলো রবিবার বিকেল চারটা নাগাদ। জানা গিয়েছে জেলা পুলিশ ও বীরপাড়া থানার তরফে সারনা এসটি ক্লাবের এর আগেও নানা ধরনের ক্রীড়া সামগ্রী দেওয়া হয়, পাশাপাশি ফুটবল কোচিং ক্যাম্পও আয়োজন করেছিল পুলিশ। স্বাভাবিকভাবেই কৃতজ্ঞ সারনা এসটি ক্লাবের কর্তারা। এ প্রসঙ্গে কি বলছেন সারনা এসটি ক্লাবের সদস্য এবং প্রাক্তন ফুটবলার অনিল নায়ক তথা সমাজসেবী, শুনে নেওয়া যাক।
সবাইকে নতুন বছরের শুভকামনা জানাই। আজকে যে আমাদের বীরপাড়া সারনা এসটি ক্লাবের যে গ্রাউন্ডে আমরা আজকে বার পুজো দিলাম, আর সবার যে আমাদের যত ফালাকাটা ব্লক থেকে, বীরপাড়া মাদারিহাট ব্লক থেকে, আরও লঙ্কাপাড়া, আরও এই হাসিমারা দিক থেকে যত প্লেয়ার এখানে প্র্যাকটিস করতে আসে, তারা আজকে এই পুজো দিল সকাল সকাল এসে। আর আমরা ধন্যবাদ জানাই আমাদের এসপি সাহেব যে এই আমাদের যে সারনা এসটিতে কোচিং যে সেন্টার আছে তাকে আমাদের খুবই হেল্প করে। সাথে সাথে আমাদের বীরপাড়া থানার ওসি স্যারকেও ধন্যবাদ জানাই, উনিও আমাদেরকে দশটা বল কালকে আমাদেরকে ডোনেট করলো। সাথে সাথ আমাদের যে এই কোচিং সেন্টারে বিষ্ণু রাও, উনি যে হেড কোচ, সাথে আছে আমাদের রাজা থাপা, উনি হলো অ্যাসিস্ট্যান্ট কোচ। উনি খুবই নিজের স্বার্থে আমাদেরকে এই ছেলেপেলে যত বাইরে থেকে যে আসতেছে, যারা প্ল্যাটফর্ম পাচ্ছে না, তাদেরকে এখান থেকে ভালো প্ল্যাটফর্ম দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। আগামী দিনে আমরা চাই যে এই যে কোচিং সেন্টার যে আছে, তা যদি আমরা সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা পাই, ভালো সুবিধা পাই, এখান থেকে ভালো প্লেয়ার আমরা ডিস্ট্রিক্ট লেভেলে, স্টেট লেভেলে আমরা দিতে পারবো। এটা আমরা আগের থেকে আমাদের প্ল্যান আছে। আর এই আমরা কর্মসূচি যে আছে কি আমাদেরকে ডুয়ার্স থেকে প্লেয়ারকে আমাদেরকে ভালো প্লেয়ার আমরা স্টেট লেভেলে খেলতে পারি, স্টেট থেকে ইন্ডিয়া টিমে খেলাতে পারি, এটা আমাদের আগের থেকে চেষ্টা আছে। আর আগামী দিনে আমরা চেষ্টা করব। আর আমরা চাই যে সরকারি হেল্প থেকে হেল্প হোক, আমাদের তো এসপি সাহেব হেল্প করেই, থানা থেকে হেল্প করে, আর আশেপাশে যারা আমাদের আছে দাদারা, যারা সমাজসেবী, সেরকম সবাই হেল্প করে। তো এটাই আমি ধন্যবাদ জানাবো। আমি।